আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম কুমড়া পাতার ডুগা পাতা দিয়ে শুকনো শুকনা ভাবে মজাদার স্বাদের একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এখানে আমি চাল কুমড়ার কিছু শাক নিয়েছি, আর আমি মূলত এখানে ডুগা পাতাগুলো নিয়েছি। আগাটা রান্না করতে বেশ ভালো লাগে, একদম তরতাজা ও ফ্রেশ এই শাকগুলো। তাই আমি সবগুলো শাক প্রথমে কুটে নিব। আমি শাকগুলো আর ডাঁটাগুলো একসাথে দিয়ে দিব। আর এখানে সবগুলো ডাঁটাই একদম সফট ছিল, যার কারণে আর ফেলতে হয়নি, সবগুলো ডাঁটাই আমি নিয়ে নিয়েছি। এখানে আমি ডাঁটাগুলো প্রথমে ভালোভাবে কুটে পরিষ্কার করে নিব। আর কুটার সময় একটু ভালোভাবে দেখেই কুটতে হয়, তা না হলে এখানে কিন্তু সবুজ পোকা থাকে যেগুলো কুমড়া পাতা খেয়ে থাকে। তাই আমি খুব সতর্কভাবেই সবগুলো শাক কুটে নিয়েছি। শাকগুলো কুটা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব কিছু আলু। আমি কয়েকটা আলু নিয়েছি আর আলুগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নিব। আমি সবগুলো আলু ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি আর এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আর এখানে খুব বেশি ময়লা ছিল না বা ধুলোবালি ছিল না, কারণ এগুলো যেহেতু মাচার উপর হয়েছিল, কাজে এখানে ধুলাবালিটা অনেকটাই কম ছিল। আর অনেক সময় দেখা যায় বাজার থেকে এই সবজিগুলো আনলে অনেক ধরনের বালি থাকে বা কচকচ করে। এখানে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখান সব ধরনের মশলা দিয়ে দিব। আমি হলুদ, লবণ দিয়ে দিব, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আর পেঁয়াজ বাটা, রসুন বাটা আর অল্প একটু শীতল দিয়ে দিয়েছি, এতে করে ফ্লেভারটা ভালো আসে। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেল গরম করে নিব। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে সবজি পাতাগুলো আমি দিয়ে দিব, দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এরপর নেড়ে চেড়ে দিব আর ঢেকে দিব। এতে করে সবজিটা খুব কম সময় হয়ে যাবে। এখানে আমাকে আর কিছু করতে হবে না, সবজিটা এখন এমনি এমনি হয়ে যাবে, শুধু আমি একটু নেড়ে চেড়ে দিব। আর এখানে আর কোনো ধরনের মশলাও দিতে হবে না, আমি একেবারে সব ধরনের মশলাও দিয়ে দিয়েছি। আর এ চাল কুমড়ার পাতার ফ্লেভারটা আমার কাছে তো অসম্ভব ভালো লাগে। এগুলো কিন্তু একদম সফট, যদিও এগুলোর গায়ে ছোটো ছোটো হালকা কাটা থাকে, তারপর আগুনের স্পর্শে গেলে এগুলো একদম সফট হয়ে যায় আর স্মেলটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ, হয়ে গেল মজাদার স্বাদের কুমড়া পাতা দিয়ে শুকনো শুকনোভাবে আমার এই ফেভারিট তরকারিটা। আর আমার কাছে এটা খেতে অসম্ভব ভালো লাগে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর লাইক কমেন্টস করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।